নমস্কার বন্ধুরা, Protima bar Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হাতে মাখা মুসুর ডাল। ডাল তো অনেকভাবেই খেয়ে দেখেছেন, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। এই গরমের রাতে বা সকালে একদম অল্প সময়ে তৈরি হয়ে যাবে এই সুস্বাদু মুসুর ডাল। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। এখানে আমি এক বাটি মুসুর ডাল নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার যেই কড়াইয়ে রান্না করব সেই কড়াইয়ে নিয়ে নিচ্ছি ডাল। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ আলু কুচি, দিচ্ছি হাফ বাটি পরিমাণ পেঁয়াজ কুচি, দিচ্ছি প্রায় 2 চামচের মতো রসুন কুচি, দিয়ে দিচ্ছি হাফ বাটি টমেটো কুচি। এবার দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ কাঁচা সর্ষের তেল। এই পরিমাণগুলো বেশি বা কম হলেও কোনো সমস্যা নেই। এবার দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি, দিয়ে এবার বেশ করে মেখে নিচ্ছি, একদম কচলে কচলে, যাতে রান্না এখানেই 20% হয়ে যায়। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। এবার দিচ্ছি স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা চেরা, দিয়ে এবার মেখে নিচ্ছি হালকা করে। এখন দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণ জল, পরে আবার প্রয়োজন মতো দেব। মিশিয়ে নিচ্ছি ভালো করে। মেশানো হয়ে গেছে ও জলও ফুটে উঠেছে। এবার নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি মিডিয়াম হিটে 2 থেকে 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ঢাকা খুলে দেখে নিলাম যে জল প্রয়োজন, তাই দিয়ে দিচ্ছি আরও 2 বাটি পরিমাণ জল। জল দিয়ে মিশিয়ে নিচ্ছি ও ঢাকা দিয়ে দিচ্ছি মিডিয়াম হিটে 2 থেকে 3 মিনিট। ঢাকা খুলে নেড়ে চেড়ে নিয়ে দেখে নিলাম যে লবণ আরেকটু প্রয়োজন, তাই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার একটা বাটিতে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিচ্ছি দুটো ডিম ভেঙে দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিম ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। তেল গরম করে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ফেটানো ডিম। ডিম দিয়েও ভালো করে ভেজে নিচ্ছি। এই ডাল ভাত ও রুটির সঙ্গে একদম জমে যাবে। ডিম ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ডাল। ডাল দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। 1 মিনিট নাড়াচাড়া করে রান্না করে নিয়ে দিয়ে দিচ্ছি এক মুঠো মতো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়েও ভালো করে নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু মুসুর ডাল। এবার একটি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। একটা কথা বলছি, কিছু মনে করবেন না, আপনারা অনেকেই আছেন যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন না। আপনারা যার ভিডিওই পছন্দ করেন না কেন দয়া করে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।